ছোট্ট ছোট্টা রানাঘাটে এক নিষ্পাপ শিশু যার জীবন আজ এক ভয়ানক বিরল রোগের সঙ্গে লড়াই সেই লড়াইয়ের অস্ত্র ষোলো কোটি টাকার এক ইঞ্জেকশন প্রথম কিস্তিতে ন কোটি টাকা দরকার ছিল আর সেই টাকার খোঁজেই দিনরাত এক করেছিলেন তার পরিবার অবশেষে আশার আলো দেখা গেল ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে মাতৃ সেনা চ্যারিটেবল ট্রাস্ট অস্মিকার পরিবারের হাতে তুলে দিল ষাট লক্ষ টাকার চেক এই অনুদানে সম্পূর্ণ প্রথম কোটি টাকা চোখে জল নিয়ে অস্মিকার বাবা বলেন এই অনুদান শুধু টাকা নয় আমার মেয়ের জীবনের নতুন সূচনা তিনি জানান সব কাগজপত্র ঠিকঠাক থাকলে আগামী পনেরো দিনের মধ্যে অস্মিকা পেয়ে যাবে ইনজেকশন এই অসম লড়াইয়ে যারা পাশে থেকেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন আপনারাই আমাদের সত্যিকারের ভরসা এই ঘটনা আমাদের আবারও শেখায় একসাথে হাঁটলে কোনো স্বপ্নই অসম্ভব নয় অস্মিকার জন্য প্রার্থনা করি সে যেন ফিরে পায় তা শৈশব তার স্বপ্ন তার জীবন আপনার প্রিয় খবরের স্বাদ এখন আরো কাছে তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস রেস্টুরেন্টে আমাদের এখানে রয়েছে উন্নতমানের কফি যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি এখন একটাই ঠিকানা বেলদা কাঁথি বাইপাস ঠাকুরদা বাজার সংলগ্ন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট প্রভাইডার অলোক নন্দী যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট এখানেই পাবেন খাবারের আসল আনন্দ কথা মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আজকে ষাট লক্ষ টাকার আটটি চেক ওর মা বাবার হাতে তুলে দেওয়া হচ্ছে কারণ সকলেই আমরা জানি যে ও একটা বিরল রোগে আক্রান্ত যেটার জন্য একটা ফরেন থেকে একটা ইনজেকশান আনতে হবে এবং সেটা ইনজেক্ট করলেই ও আস্তে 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 স্বাভাবিক অবস্থাতে ফিরবে তো সেখান থেকে আমি মনে করি যে সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে আমাদের যে পোর্ট ট্রাস্ট আছে সেখান থেকে আমরা সহযোগিতার হাত বাড়িয়েছিলাম এবং তারা সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে আজকে আমাদের মাতৃসেনার মাধ্যমে এটা একটা বড় সেন্ট্রাল গভর্নমেন্টের যে আমাদের যে পোর্ট অথরিটি আছে তাদের যে একটা মানবিকতা উদারতা তারই আজকে একটা সাক্ষ্য আমরা দেখলাম আমি ধন্যবাদ জানাই আমার পোর্ট অথরিটিকে আমার টোটাল ম্যারিটাইম যে আমাদের সোসাইটি আছে সোসাইটিকে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ জানাব যে আজকে অস্মিতার মতো একটা ফুসফুট ফুটফুটে একটা বাচ্চা তার পুনর্জীবন ফিরে পাবে এর জন্য সকলের মনের ভিতরে যে স্ফুলিঙ্গ বা অনুভূতি সেই অনুভূতির যে শান্তি সেই শান্তিটা আমরা অ্যাটলিস্ট পাচ্ছি আমাদের লাস্ট দু মাস ধরে অনেক ফান্ড রেজিংয়ের অনেক কিছু ভুল তথ্য বা ভুল নিউজ ছড়ানোর জন্য আমরা ফান্ড রেজিংটা সেভাবে তুলতে পারছিলাম লাস্ট দু মাস ধরে তো আমরা এখানে অনেক দিন আগের থেকে জানিছি এবং প্রথম থেকেই এখান থেকে অনেক চেষ্টার পরে আজকে ওনাদের মাধ্যমে আমরা প্রায় যেটা রিমেনিং অ্যামাউন্ট আমাদের বাকি ছিল ষাট লক্ষ টাকা আমি দু মাস কিছুদিন আগেও ভিডিও করেছিলাম আশি লক্ষ টাকার প্রয়োজন ছিল তারপর অনেক কিছু চেষ্টার পরে ফান্ড আমি কিছুটা জোগাড় করার পরে আর রিমেনিং অ্যামাউন্ট ষাট লক্ষ টাকার মতো বাকি ছিল যেটা আমরা এখান থেকে ওনাদের মাধ্যমে আমাদের মেয়ের চিকিৎসার জন্য আমরা সব থেকে এটাই সবথেকে হ্যাঁ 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 ইঞ্জেকশনটা আমরা পাবো মানে যে আমাদের ইঞ্জেকশান পাওয়ার জন্য যে ন কোটি টাকাটার প্রয়োজন ছিল সেটার এই পূর্ণ প্রথম থেকেই সবাই তোদের পাশে আছে মানুষ বিভিন্ন মানে হাত বাড়িয়ে দিয়েছে আজকে কমপ্লিটলি কোন লড়াই বলা যেতে পারে টাকার জমা আনার যে কারণ লড়াইটা ছিল তো challenge ছিল সেটা আজকে কমপ্লিট হলো আমি প্রথম থেকেই প্রথম থেকে সাধারণ মানুষ যারা যারা সাহায্য করেছে এবং তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানিয়ে এসেছি কিন্তু লাস্ট মুহূর্তেটা আমাদের কাছে অনেকটা ভয়ের হয়ে এসেছিলো যেহেতু কিছু ভুল নিউজের কারণে মানুষের কাছে একটা ভুল বার্তা যাওয়ার কারণে ফান্ডিংটা অনেকটা কমে গেছিলো তো সেক্ষেত্রে ফান্ড আসছিল না এই বিশেষ করে এই সময় যে আমরা যে এত বড়ো একটা অ্যামাউন্ট এটা অনেকটা বড় হয়ে গেছিলো যে ষাট লক্ষ টাকাটা বেশ মাস কিছু দুই মাস ধরেও আমরা এটা অনেক কম অ্যামাউন্ট জোগাড় করতেছিলাম যে একবারে এই টাকাটা যে আমরা পেয়েছি তো এটার জন্য যে মানে আমাদের যে লাস্টের যে ভয়টা আমরা পেয়েছিলাম যে এত দূর এগিয়ে এসে যদি কোনো কিছু খারাপ না ঘটে আর দেড় বছর ওর বয়সটাও হয়ে যাচ্ছিলো এই সময় যে আমরা যে সাহায্যটা পেলাম সেটা আমাদের কাছে মানে মানে আমি এটা আমি ভাষায় আর কোনো কিছুতে বলতে পারবো না যেটা আমার ইমোশানের মধ্যে আমরা ইনজেকশানটা যে সমস্ত কিছু ফান্ডিং কমপ্লিট হয়ে গেছে এবার কিছু পেপার ওয়ার্কসের মধ্যে আমি আশা রাখছি যে ইনজেকশানটা আমরা আর দশ বারো দিনের মধ্যে মানে যা আসতে যা সময় লাগে আর সেটুকুর মধ্যে যাতে জানেন অস্মিকার বিষয়ে যে ও একটা বিরল রোগে আক্রান্ত এবং যার জন্য প্রচুর অনেক কোটি টাকার প্রয়োজন ওনার মা বাবা অস্মিকার মা বাবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন মাধ্যম দিয়ে অনেক সহযোগিতা পেয়েছে এবং আর পেরে উঠছে না বলে আমাদের কাছে দীর্ঘদিন আগে ওরা এসেছিল যে কি করা যায় এর বিষয়টা নিয়ে তো আমরা একে দেখেছি ভাবনা চিন্তা করেছি এবং আমার যে মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্ট তার মাধ্যম দিয়ে আমি মাননীয় শ্রী শান্তনু ঠাকুর মহাশয়ের কাছে আবেদন করেছিলাম যে এর বিষয়টা একটু দেখার জন্য এবং তিনি আমাদের সেই অ্যাপ্লিকেশনে সাড়া দিয়ে মাতৃসেনার চ্যারিটেবল ট্রাস্ট ওনার দপ্তরের মাধ্যম দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন এই বাচ্চাটা যাতে সুস্থভাবে আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারে এবং সেই সহযোগিতার হাত আমরা সাহায্য পেয়ে আমরা তার হাত আজকে তার হাতে তার পরিবারের হাতে আমরা ষাট লক্ষ টাকার একটা চেক আজকে তুলে দিলাম যাতেও তার আটখানা চেক ষাট লক্ষ ভাগ করে দেওয়া হয়েছে তো যাই হোক আজকে খুব ভালো লাগছে দিয়ে যে ও আবার আমাদের অন্যান্য বাচ্চাদের মতন স্বাভাবিকভাবে ফিরে আসুক সুস্থ জীবন পাক এটাই ওরা যেটা বলেছে লাস্টে যে ষাট লক্ষ টাকা হলে আমাদের বাচ্চাটাকে ঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারবো সেই হিসাবেই আমরা আমাদের ট্রাস্টের মাধ্যম দিয়ে সেটাই আমরা ওকে দিয়েছি আর হ্যাঁ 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 কমপ্লিটলি আজকে আমরা তুলে দিলাম